والذين جاهدوا فينا لنهدينهم سبلنا। আল্লাহ তাআলা ঘোষণা করে, এই দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহর রাস্তায় যারা মুজাহাদা করবে, জিহাদ করবে, চেষ্টা করবে, নিজেদেরকে আমি আল্লাহর সত্য সঠিক পথে পরিচালিত করতে গিয়া যারা মুজাহাদা করবে, কষ্ট সাধনা করবে, আমি আল্লাহ তাদেরকে একটা নয়, একটা নয়, বহু প্রাচুর্যের রাস্তা আমি আল্লাহ খুলে দেব। বহু পথ আমি আল্লাহ তার জন্য খুলে দেব। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا। আমি আল্লাহ তাকে বহু রাস্তা দেখায় দেব, বহু কিছু তাকে আমি আল্লাহ দেখায় দেব। একটা প্রতিষ্ঠান কর্মচারী আপনি, আপনি সৎ, ন্যায় নিষ্ঠাবান, অন্যায় করেন না, কাজে ফাঁকি দেন না, অন্যদের ফাঁকি দেওয়ার ফাঁদে আপনি পা দেন না, আপনি আপনার মতো করে সৎ থাকতে চান, অন্যের ক্ষতি করেন না। দেখা যাবে আপনার উপরে বিভিন্ন রকমের চাপ আসতে থাকবে, চারদিক থেকে চাপ আসতে থাকবে। হ্যাঁ, আপনাকে অটল অবিচল থাকতে হবে। দেখা যাবে এমন একটা সময় আসবে যে যারা আপনার উপরে চাপ, প্রেশার প্রয়োগ করত, তারা এক সময় নাই, আপনি কোনো একটা ভালো পদে পদস্থ হয়ে গেছেন। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ যদি কারো ভালো চায়, কল্যাণ চায়, কাউকে দুনিয়াতে ভালো অবস্থানে নিতে চায়, সম্মান দিতে চায়, তো বান্দার অতীত জীবনের কিছু ভালো আমলের দিকে তাকায়। তো আল্লাহ যদি এরকম ভালো কোনো আমল না পায়, কিন্তু আল্লাহ চায় যে তাকে আমি ভালো একটা পজিশনে নিতে চাই দুনিয়া আখেরাতে, তো তখন আল্লাহ তাআলা তাকে সাময়িক কোনো একটা সমস্যার ভেতরে ফেলে দেয়, যে সমস্যাটা সে জীবনে কোনোদিন কল্পনাও করে নাই যে এইভাবে আমার উপরে এই সমস্যাটা আসবে। জীবনে কল্পনাও তো করি নাই যে এইভাবে আমি আটকে যাব। তো আল্লাহ ফেলে দেয়। তো ফেলে দিয়া বান্দার মন দেখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দা যদি মানসিকভাবে বিপর্যস্ত না হয়ে পড়ে, হ্যাঁ, ধৈর্যহারা না হয়ে পড়ে, তো আল্লাহ তাআলা এই ধৈর্যের উপরে নির্ভর করে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে একটা সম্মানের জায়গায় সমাসীন করে দেয়।
এজন্য ব্যক্তির সাথে মুজাহাদা, ব্যক্তি যখন কোনো সমস্যায় পড়বে মুজাহাদা করবে, এটা হলো ব্যক্তির দায়িত্ব, ধৈর্য ধারণ করা। আর মানুষ যেহেতু সমাজবদ্ধভাবে চলে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে বলেন, আল্লাহ কি বলেন? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, বান্দা যখন কোনো সমস্যার সম্মুখীন হয়ে যাবে রে, বান্দার নিজের দায়িত্ব হলো ধৈর্য ধারণ করা, সবর এখতিয়ার করা। আর আশপাশের মানুষগুলোর আরেকটা দায়িত্ব আছে। আল্লাহ বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমাদের দায়িত্ব হলো তোমার কোনো ভাই যখন কোনো বিপদের সম্মুখীন হবে তখন তুমি তাকে সাহায্যের জন্য আগায় যাইবা। সমাজের অন্য মানুষের দায়িত্ব কি? তার বিপদে আগায় যাওয়া, তার বিপদে আগায় যাওয়া। হঠাৎ করে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহু আকবার, দেখা যায় এমন যে মানুষ চলে যাচ্ছে, গাড়ি থামায় না, যার যার মতো করে চলে যাচ্ছে। এই লোকটাকে হসপিটালে নেওয়া দরকার, এই লোকটার পাশে দাঁড়ানো দরকার। না, সময় হয় না, সময় হয় না। আর করে কি, মোবাইল নিয়ে মোবাইলে ব্যস্ত থাকে, ছবি উঠায়, তামাশা করে, তামাশা। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বিপদে পড়ছে তো তুমি তোমার জায়গা থেকে যতটুকুন পারো তার কাছে গিয়া সহযোগিতা করার চেষ্টা করো। মন মানসিকতাটা এমন তৈরি করা চাই, এই লোকটা বিপদের সম্মুখীন হয়েছে। যে মানুষ বিপদে পড়ে, বিপদে পড়ার জন্য তার নিজের ভুলের চাইতে সবচেয়ে বেশি যে বিষয়টা কাজ করে সেটা হলো আল্লাহ তাআলার ইঙ্গিত। এই বিপদটা আমার সাথেও হইতে পারত। যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট কেউ কি ইচ্ছে করে করে অ্যাক্সিডেন্ট? কারো প্যারালাইজড হয়ে গেল, ইচ্ছে করে প্যারালাইজড হইছে? কেউ স্ট্রোক করলো, ইচ্ছে করে হইছে? না, এটা তো আমার সাথেও হতে পারে, আমার সাথেও হতে পারে। চিকিৎসা চলতেছে, কাজ হয় না। আবার অনেকের দেখা যায় একবারে পঙ্গু হয়ে গেছে, নামমাত্র চিকিৎসা করছে, ভালো হয়ে গেছে। কেন হয়, কিভাবে হয়? সব মালিকের আশায়, মালিকের ইশারায় হয়। তো এই যে একটা মানুষ আমার চোখের সামনে একটা বিপদের সম্মুখীন হয়ে গেল, তাকেও আল্লাহ পরীক্ষা করে, আবার আমাকেও আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। আমাকে কিভাবে পরীক্ষা নিচ্ছেন? যে আমি তার বিপদে কতটুকু আগায় গেলাম, আমি তার বিপদ দেখা কতটুকু আগায় গেলাম। আমাকেও আল্লাহ পরীক্ষা নেন, আমাকেও আল্লাহ দেখেন, ভাইকে দেখেন, বাবাকে দেখেন, চাচাকে দেখেন, হ্যাঁ, প্রতিবেশীকে আল্লাহ দেখেন যে এই মানুষটাকে আমি বিপদে ফেলে দিলাম, তো এই বিপদের সম্মুখীন সে কতটুকুন হয়, কতটুকুন আগায় আসে। আল্লাহ বলেন, وَتَعَاوَنُوا عَلَى الْبِرِّ وَالتَّقْوَى وَلَا تَعَاوَنُوا عَلَى الْإِثْمِ وَالْعُدْوَانِ। সামাজিক কোনো সমস্যায় পড়ে গেল, অর্থনৈতিক সমস্যা, সামাজিক কোনো সমস্যা, তো আশপাশের মানুষের দায়িত্ব হলো তার পাশে দাঁড়ানো, অর্থ দিয়া হোক, মানসিক সাপোর্ট দিয়া হোক, মানসিক সাপোর্ট দিয়া হোক। একটা মানুষ অসুস্থ, আপনি তাকে দেখতে গেলেন, দেখতে গেলেই যে আপনাকে ফল ফ্রুট সব নিয়ে যেতে হবে এমন কোনো কথা না। আবার কেউ একজন আমাকে দেখতে আসছে, খালি হাতে চলে আসছে, এজন্য এটাও ভাবার কোনো সুযোগ নাই যে খালি হাতে কেন চলে আসলো, খালি হাতে কেন চলে আসলো। কোনো মুমিন কোনো মুমিনের কাছে খালি হাতে যায় না। কোনো মুমিন কোনো মুমিনের কাছে কখনোই খালি হাতে যেতে পারে না। অন্তত পক্ষে তার জন্য দোয়াটা তো করবে, অন্তত পক্ষে তার জন্য দোয়াটা তো করতে হবে। আমাদের সমাজ সামাজিকতা এখন একটু কঠিন হয়ে গেছে। কি কঠিন? কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমরা এতটাই জটিল এবং কঠিন করে ফেলেছি, একজন আরেকজনের পাশে দাঁড়াইতে গেলেও ফর্মালিটি মেনটেন করতে গেলে করতে পারে না, দাঁড়াইতেও পারে না, কাছে যেতেও পারে না। যেমন একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, এখনই তার কাছে যাওয়া উচিত, কিন্তু পকেটে টাকা নাই, ভাড়াটা আছে, খালি হাতে যাওয়া যাবে না, খালি হাতে গেলে পরে অমুক তমুক এটা সেটা মনে করবে। বলে না, অন্তত তার কাছে গিয়ে যদি একজন মুমিন দোয়া করে, দোয়ার চাইতে বড় হাদিয়া তো আর নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ কাউকে দেখতে গেল, রুগীকে দেখতে গেল, তো সে দোয়া করবে, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। নবী এই দোয়াটা করতেন। এই দোয়াটার অর্থ কি? চমৎকার কথা, চমৎকার কথা। দোয়াটার কি অর্থ? দোয়াটার অর্থ হলো, লা বাসা, কোনো সমস্যা নাই, তহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো তুমি ভালো হয়ে যাবা।
আরবিতে বলার দরকার নাই, বাংলাতে অন্তত গিয়ে এই কথাটা বলবেন সর্বপ্রথম, এই কি হয়েছে তোমার? কিচ্ছু না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? তার মানে কি? তাকে মানসিক একটা প্রশান্তি দেওয়া, মানসিক প্রশান্তি দেওয়া। যারা অন্তত জীবনে একবার অসুস্থ হইছেন, খেয়াল করে দেখেন তো, অসুস্থ থাকাকালীন সময় প্রচণ্ড জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড ব্যথা, অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন, প্রচণ্ড পেটে ব্যথা, আত্মীয় স্বজন কেউ একজন আইসা গায়ে হাত দিলে পরে মনে হয় যে কমে গেছে। বাস্তব না অবাস্তব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দেয়, তুমি রুগী দেখতে যাইবা, পাশে যাইবা, একবারে ব্যাগ ভরে যে ফল ফ্রুট নিয়ে যেতে হবে এমন কোনো কথা না, এমন কোনো কথা না। কিছুই নিলেন না, একদম খালি হাতে গেলেন, গিয়ে বললেন, হ্যাঁ, কি হয়েছে তোমার? আল্লাহ তোমাকে সুস্থ করে দেবে। এবং আল্লাহর দরবারে তার জন্য দোয়া করা, আল্লাহর জন্য, তার জন্য কি, আল্লাহর কাছে কি করা, তার জন্য দোয়া করা, পাশে দাঁড়ানো, পাশে দাঁড়ানো। সাহাবায়ে কেরাম সর্বস্ব দিয়ে একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছেন।